কইলা, "আই এম বাইক লাভার।" হ্যাঁ, ইগে কইব, "I am tournament lover." R I am tournament লাভার আমারে খালি গালিব। কারণ আপনে যাইন না, অখন চিপর সাঙ্গন যাইন আপনে জাঙ্গির বাজার? হ্যাঁ, অউ যুবক অকল হাফ প্যান্ট লাগাইয়া কিলা খেলাইতরা, ইতার মউতর ডর নাই? ইতার কি? আমার নবী বলেন, দুইও পাওর মাঝখান লজ্জাস্থান আর দুইও টুটর মাঝখান জিব্বা, অউ দুইটা জাগার হেফাজতর গ্যারান্টি যত উম্মতে জমিনো দিতে পারো আয়, আমি নবী তোমাদেরকে জন্নতর গ্যারান্টি দিলাম। কও সুবহানাল্লাহ। লাগি অখান হেফাজত করউক্কা, আউরি কুনু মানষর লগে মাতিও না। আর দি কমেন্টসো যেগু মনো কয় অগু লেখিও না, রিলসর কমেন্টসো "wow beautiful, so sweet" ইতা লেখিও না, আউরি বেগানা নারী জাতির ফটোত কমেন্টস করিও না। কিয়ামত পর্যন্ত ফটো থাকবো, কমেন্টস থাকবো, তুমার কবরো জাহান্নামর আগুন যাইবো, তুমার কবরো দুজখর আগুন যাইবো। কুনু গান শেয়ার করিও না, কুনু রিলস শেয়ার করিও না, ইটা তুমার আইডিত থাকবো, এই অ্যাপসো থাকবো, কিয়ামত পর্যন্ত তুমার শেয়ার অগু মানষে দেখবো, দেখার লগে লগে মানষে হনো গুনা দিবো, তুমার কবরো জাহান্নামর আগুন যাইবো। কও নাউজুবিল্লাহ। আও অখন তুমার তানরে থুড়া মাতি, তুমার তানর পর্দা নাইনি? একজন পুরুষর নাভির থাকি লইয়া আটুর নিচ অর্থাৎ টখনুর উপর পর্যন্ত ঢাকিয়া রাখা ফরজে আইন। ই অংশগুলা যদি হাঁটুর নিচখান বাহির অই যায়, অর্থাৎ অন থাকি যদি কুনু মানষর ইবাজু ঢাকা থাকে না, উদলা থাকে রে ভাই, আল্লাহর নবী বলেন, আপনে জমিনর গুনা কবিরা করলায়, হারাম গুনা করলায়, আর ই পর্যন্ত গুনা করিয়া কুনু মানুষ কিয়ামতর দিন জন্নতো যাইতে পারতায় নায়। কও নাউজুবিল্লাহ। নাম্বার 2, রব্বুল আলামিনে কুরআনুল করিমের মধ্যে বলেন, "কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।" ও দুনিয়ার পুরুষ অকল, দুনিয়ার মুমিন পুরুষ অকল, আমি আল্লায় তুমরারে কইয়ার রাস্তা বায় যখন চলাফিরা করবায়, হাটে মাঠে যখন জমিনো চলাফিরা করবায়, আমি আল্লায় জমিনো কইয়ার তোমাদের চউখরে জমিনর মধ্যে নিম্নগামী রাখো, আর তোমাদের লজ্জাস্থানর হেফাজত করো। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত অকল, দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি আমারে দিতে পারো, আমি নবী তোমাদেরকে জন্নতর গ্যারান্টি দিলাম। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি আপনার উম্মতে জমিনো দিতে পারে, আপনে কিয়ামতর ময়দানো আপনার উম্মতরে জন্নতর গ্যারান্টি দিবা। আমার নবী বলেন, দুইও পাওর মাঝখান লজ্জাস্থান আর দুইও টুটর মাঝখান জিব্বা, অউ দুইটা জাগার হেফাজতর গ্যারান্টি যত উম্মতে জমিনো দিতে পারো আয়, আমি নবী তোমাদেরকে জন্নতর গ্যারান্টি দিলাম। কও সুবহানাল্লাহ। লাগি অখান হেফাজত করউক্কা, আউরি কুনু মানষর লগে মাতিও না। আর দি কমেন্টসো যেগু মনো কয় অগু লেখিও না, রিলসর comments wow beautiful so sweet ইতা লেখিও না, আউরি বেগানা নারী জাতির ফটোত কমেন্টস করিও না। কিয়ামত পর্যন্ত ফটো থাকবো, কমেন্টস থাকবো, তুমার কবরো জাহান্নামর আগুন যাইবো, তুমার কবরো দুজখর আগুন যাইবো। কুনু গান শেয়ার করিও না, কুনু রিলস শেয়ার করিও না, ইটা তুমার আইডিত থাকবো, এই অ্যাপসো থাকবো, কিয়ামত পর্যন্ত তুমার শেয়ার অগু মানষে দেখবো, দেখার লগে লগে মানষে হনো গুনা দিবো, তুমার কবরো জাহান্নামর আগুন যাইবো। কও নাউজুবিল্লাহ। লাগি আমার ভাইয়াইন, মোবাইল চালাও, বালা কথা, ওয়াজ হুনো, তিলাওয়াত হুনো, মাসলা মাসাইল হিকো, অইলে হকলর ওয়াজ হুনিও না। কারণ আমরার সমাজো তো কিছু মুফতি অকল বার অইছইন, ডেঞ্জারাস মুফতি। চিনো নি? বেটায় কইছে, হিদিনকু আমার কানে হুনা, বেটায় কর কুকুরর পায়খানা লঙ্গিত লাগি গেলে ই লঙ্গি দি নমাজ অইবো, পড়ি যায়নি? হি বেটায় কইছে, কোরআনে করিম, কোরআনে করিম বুঝিয়া তিলাওয়াত না করলে তিলাওয়াত করা না করা সমান। কও নাউজুবিল্লাহ। ও কিতা করতায়, কাইল থাকি তিলাওয়াত করা বাদ দিলেই থাই। এর লাগি হকলর ফতুয়া না। হি বেটায় কইছে, ঠেলাআলা, যারা ঠেলা চালায়, এরা রোজা না রাখলে অইবো। কাইল থাকি সারা ঠেলা চালায়, কিতা হুজুর? রোজার থাকি বাঁচা অইবো না? তো আপনে এখন কিতা এখন কইবায়? হুজুর, আপনে ইখান মাতইন কি? ই হুজুরর লাগি তো আমার বরাকর বহুত যুবক অকল পাগল, হাজার যুবক পাগল আমি দেখছি। আর খালি ফোন করি কইবা, এনর লগে দেখা অয় না নি, হেনর লগে আমি কইলে তার লগে আমি দেখা করতাম, কিন্তু আমার মসলকর মানুষ না। এখন আপনে কিতা করতা? যেইন ঠেলা চালাইন, এইন রোজা না রাখলে অইবো, কাইল থাকি কিতা ঠেলা চালাইতে আমি আমরা? হ্যাঁ। ফরজ রোজা, নফল রোজা নি, ফরজ রোজা। আর তুমি করা ঠেলা চালাও, শিক্ষা কিতা ওভারটেক মারছে নি, ইসার মগজো পায়খানা উঠলে বেগ গিয়া, আর তুমার শিক্ষার <coughs> মগজো উঠি গেছে সামনের গিয়া। লাগি না, হকলর ওয়াজ হুনিও না। লাগি আমার দুস্ত অকল, আমার যুবক ভাইয়াইন, হাফ প্যান্ট লাগাইও না, হাফ প্যান্ট লাগানি হারাম। PUBG, free fire game আশাদ্দুল হারাম, লুডু খেলা গুনাহ কবিরা আশাদ্দুল হারাম, ক্যারাম বোর্ড খেলা গুনাহ কবিরা আশাদ্দুল হারাম। কুনু নারী জাতির দিকে, কুনু বেগানা নারী জাতির দিকে চোখ দিয়া তাকানো জিনার গুনাহ, কও নাউজুবিল্লাহ। আও এখন যাই আর এক মাত, এখন অনলাইন মার্কেটিং বার অইছে, অ্যাপসর মাধ্যমে ভাইয়াইন্তে কিছু রুজি করতরা, করতরা না নি?
অ্যাপস এগু দিয়া, ও হুজুর, অ্যাপস এগু দিয়া, ও হত্যা কি লইলা কিতা এখান, আপনারা বেচিল আর ও তার লাভ করের। এগু কতটুকু শরীয়ত সম্মত আপনে জিজ্ঞাসা করছিলা নি কেউরে? মাতইন না? না, এগুলা জায়েজ না, হারাম। ই টেকা দিয়া উমরা করাও হারাম, ই টেকা সদকা দেওয়াও হারাম, সদকা দিলেও আল্লায় গছিত না। এই যে আমার যুবক ভাইয়াইন মোবাইল চালাও, মগর ও যে নাইট টুর্নামেন্ট চলে, নাইট টুর্নামেন্টো চান্দা দিও না, এক জোড়াও সওয়াব পাইতে না, বরং গুনা অইবো। নাইট টুর্নামেন্টো চান্দা দেওয়া জায়েজ নায়। তো আমার বিরুদ্ধে খালি কতকে লেখবা দেখবা, যতগু নাইট টুর্নামেন্ট প্রেমিক আছইন, লেখবো না, আমি টুর্নামেন্ট হিগে কইলা আই এম বাইক লাভার, হ্যাঁ, ইগে কইবো I am tournament lover, R I am tournament লাভার আমারে খালি গালিবো। কারণ আপনে যাইন না, অখন চিপর সাঙ্গন যাইন আপনে জাঙ্গির বাজার, হ্যাঁ, ও যুবক অকল হাফ প্যান্ট লাগাইয়া কিলা খেলাইতরা, ইতার মউতর ডর নাই, ইতার কি?